হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আর দুইটা, আর দুইটা, আর দুইটা, আর দুইটা। এটা অনেক দূর, অনেক দূর, অনেক দূর। আসো আসো, খাড়াও খাড়াও। কে হবে সেরা পালোয়ান? এখানে আলুকে বাটি ভরতে পারলে সেরা পালোয়ান হবে। এবার শুরু হবে বিশিষ্ট আলু চোরদের আলু প্রতিযোগিতা, আলু প্রতিযোগিতা। ইয়ে ইয়ে, আলু ব্যবসায়ীর আলু প্রতিযোগিতা। এই তাই পড়ছে আলু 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 প্রতিযোগিতা। এই চেঁচা লেগে গেছে আলু। আলু প্রতিযোগিতা, আলু প্রতিযোগিতা। দেখো সবাই উৎসাহ দিচ্ছে। এই যে আলু, তারপরে চারটা হয়ে গেছে, চারটা হয়ে গেছে। টান টান উত্তেজনা দেখো। আলু অনেক দূরে, আলু অনেক দূরে। এই আলু, এই এই আর অল্প, আর অল্প, আর অল্প, আর অল্প, আর অল্প। হবে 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 হবে। এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আর দুইটা, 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 আর দুইটা। সাব্বিরের অবস্থা দেখেন, সাব্বিরের অবস্থা দেখেন। না না না, নো নো নো, কোনো কথা নাই, নো। খেলো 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 খেলো। হ্যাঁ সুন্দর হইতেছে, সুন্দর হইতেছে। স্যার স্যার, বাচ্চা বাচ্চা বাচ্চা। এটা অনেক দূর, অনেক দূর, অনেক দূর। আসো আসো, খাড়াও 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 খাড়াও। ওকে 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 ওকে, আসো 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 আসো। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হারো হারো হারো। হ্যাঁ হ্যাঁ, রেস্ট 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 রেস্ট।
রেডি? সাব্বির, সাব্বিরের আর তিনটা আলু মাত্র বাকি আছে। ইয়েস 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 সাব্বিরের আলু ওকে, আলু ওকে। হ্যাঁ, 3 2 5 6 7। হ্যাঁ।